নমস্কার দর্শক, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ধানের মাঠে এসেছি। প্রচন্ড প্রচুর ধান, চারিপাশে ধান দেখুন। তো এখানে আজকে আমরা এসেছি এবং আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে ধানের পাশ কাঠি। ধানের পাশ কাঠি যত বাড়াবেন ধানের ফলন কিন্তু তত বাড়বে। তো এই যে দেখুন ধানগুলো, এই ধানগুলো কিন্তু মোটামুটি বেরিয়েছে, পাশকাঠি মোটামুটি হয়েছে। দেখুন পাশকাঠি খারাপ হয়নি, তবে মালিক আশেপাশে নেই, যে কৃষক দাদাভাই ছিল উনি আশেপাশে নেই, থাকলে ওনার সাথে কথা বলা যেত, কি দিয়েছে এগুলো নিয়ে আলোচনা করা যেত। যাই হোক, পাশেই অন্য ধান রয়েছে, দেখুন পাশেই অন্য ধান রয়েছে। তো এই দেখুন এখানে এখানে দেখুন, এই তো এটা বেশি দিন হয়নি রোপণ করার, বেশি দিন হয়নি। তো যাই হোক, এই ধান খেতে আপনারা দেখুন এখানে কিন্তু পাতাগুলো হালকা হলদে হলদে হয়ে গেছে এই এই ক্ষেতটাতে, এই জমিটাতে দেখুন। তো দর্শক, আপনাদের আমি এটাই বলতে চাই যে আপনারা ধানের পাশকাঠির সংখ্যা বাড়ানোর জন্য এগ্রিকা হিউম্যাট ব্যবহার করুন। এগ্রিকা হিউম্যাট ধানের জমিতে আপনারা ছশো থেকে সাতশো গ্রাম প্রতি একরে ব্যবহার করবেন। এগ্রিকা হিউম্যাট দুবার ব্যবহার করবেন। প্রথমে ধান রোপণ করার কুড়ি পঁচিশ দিনের মধ্যে একবার ব্যবহার করবেন রাসায়নিক সারের সাথে। আর রাসায়নিক সারের মাত্রাটা কি হবে আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি পুরো বিষয়টা। রাসায়নিক সারের মাত্রাটা আপনার কোন ভ্যারাইটির ধান আপনি লাগাচ্ছেন এবং কি রকম জমির প্রকৃতি, সেই অনুযায়ী আপনার রাসায়নিক সারের মাত্রা হবে, এনপিকের মাত্রাটা হবে। এবং এগ্রিকা হিউম্যাট আপনি ছশো থেকে সাতশো গ্রাম ছশো থেকে সাতশো গ্রাম প্রতি একরে আপনি রাসায়নিক সারের সাথে মিক্সড করে ব্যবহার করবেন। রাসায়নিক সারের মাত্রা কি হবে সেটার জন্য আপনি আমার সাথে বা আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জমির প্রকৃতি এবং আপনার কোন ধানের জাত সেই অনুযায়ী রাসায়নিক সারের মাত্রা কি হবে সেটা আপনাদেরকে আমরা বলে দিব। অথবা আপনার পাশে যদি কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্র বা কোনো কৃষি ইনস্টিটিউট বা কোনো আপনার সারের দোকান তো অবশ্যই আছে, সেখানে গিয়ে আপনারা শুনে নিতে পারেন যে রাসায়নিক সারের মাত্রাটা কি দিতে হবে। তো এটার সাথে আপনাদের দিতে হবে এগ্রিকা হিউম্যাট। এগ্রিকা হিউম্যাট আপনারা মাটিতে যখন দিবেন সেই সারের সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। সারের সাথে ভালো করে মিক্সড করে নিয়ে আপনি এগ্রিকা হিউম্যাটটাকে আর সারটাকে ধানের জমিতে ছিটিয়ে দিতে হবে। মনে রাখবেন কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে একবার দিতে হবে এবং দ্বিতীয়বার দিবেন যখন ফুল আসবে ঠিক তার আগে আগে, ফুল আসার মোটামুটি সাত থেকে দশ দিন আগে আরেকবার দিতে হবে। এই দেখুন এখানেও খুব সুন্দর ধান, খুব সুন্দর হয়েছে। তো এই জমিতে এগ্রিকা হিউম্যাট দেওয়া হয়েছে কিনা জানা নেই আমার, ঠিক আছে। তো এই জমিতে মোটামুটি এগ্রিকা হিউম্যাট যদি এখন দিয়ে দেওয়া যায় খুবই ভালো হবে। আর এই যে পাশের পাশের যে ধানগুলো লাগানো হয়েছে এগুলোতে এখন বা আর মোটামুটি পাঁচ সাত দিনের মধ্যে এগ্রিকা হিউম্যাট এবং তার সাথে এনপিকে যদি দিয়ে দেওয়া যায় রেজাল্ট কিন্তু খুব ভালো হবে, ধানের পাশ কাটি কিন্তু খুব ভালো হবে। পরবর্তীতে ধানের কিছু রোগ নিয়ে আমি ভিডিও নিয়ে আসব। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং ভিডিওটিকে Facebook এ যদি দেখে থাকেন তাহলে ফলো বাটনে প্রেস করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে আমাদের বাংলার যত ধান চাষি আছে প্রত্যেকের কাছে আমাদের এই ভিডিওটি পৌঁছায় এবং তারা যাতে উপকৃত হয়। এগ্রিকা হিউম্যাটের বেনিফিট আপনারা যারা ব্যবহার করেছেন জানেন, যারা ব্যবহার করেননি আপনারা ধানে খুব অল্প পরিমাণে, সামান্য পরিমাণে আপনারা ব্যবহার করে দেখুন। আর এটা পাবেন কোথায়? আপনাদের আশেপাশে যে সারের দোকান রয়েছে সেখানে আপনারা খোঁজ করবেন, সেখানে পেয়ে যাবেন। ইনকেস সেখানে না পেলে আপনি আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এগ্রিকা হিউম্যাট একটি সুষম খাবার, এটি ধান সহ সমস্ত রকম শাকসবজিতে ব্যবহার করা যায়। এগ্রিকা হিউম্যাট প্রয়োগ করলে ধান গাছের গ্রোথ ভালো থাকবে, ফলন বাড়বে, তার পাশাপাশি ধানে বিভিন্ন রকমের যে রোগগুলো হয় সেগুলোও কিন্তু নিয়ন্ত্রণে থাকবে বা থাকতে পারে। তো এটা যেহেতু সুষম খাবার, বিভিন্ন সুষম খাবারের অভাবে, যেমন ধরুন জিঙ্কের যদি ঘাটতি থাকে তাহলে খয়রা রোগ ধানে দেখা যায়। তো এটার মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং মিনারেলস থাকার জন্য সেই রকম যে রোগগুলো সেগুলোও কিন্তু হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তো দর্শক ভালো থাকবেন সবাই, আর আরেকবার রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। দেখুন শেষ করার আগে আরেকবার ভিডিওটা দেখে নিন কত বড় ধানের ফিল্ড। এখানে অনেকেই এগ্রিকা হিউম্যাট ব্যবহার করেছে, কিন্তু আমি এরকম কোনো কৃষক দাদা ভাইকে পেলাম না যারা নাকি এগ্রিকা হিউম্যাট ব্যবহার করেছে। তাহলে মানে আজকে আমার সাথে আপনারা দেখতে পেতেন। যাই হোক, নেক্সট ডে এই মাঠে এই জমিতে এই এত যে ধান আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানের ভিডিও আপনারা নিয়মিত পাবেন এবং কিরকম হচ্ছে এগ্রিকা হিউম্যাট দেওয়ার পর সেটা আপনারা দেখতে পারবেন অবশ্যই। সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। তো ভালো থাকবেন, নমস্কার।